সংবিধান সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দেব, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। মূল সংবিধানে স্বীকৃতি দেওয়া হয় কটি ভাষাকে? 14টি আঞ্চলিক ভাষাকে। পরবর্তী, ভারতীয় সংবিধানের স্থপতি কে? Doctor B R Ambedkar. পরবর্তী, পাকিস্তানের জন্য পৃথক সংবিধান সভা গঠনের কথা ঘোষিত হয় কত সালের কত তারিখে? 1947 সালের 26শে জুলাই। পরবর্তী, আর্থিক জরুরি ব্যবস্থার কথা উল্লেখিত আছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারার? 360 নম্বর ধারায়। পরবর্তী, প্রাপ্ত বয়স্কদের ভোটাধিকার 21 থেকে কমিয়ে 18 করা হয় 61তম সংবিধান সংশোধনীতে 1988 সালে। পরবর্তী, মৌলিক অধিকার রদ করতে পারেন যিনি, তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি। পরবর্তী, সংবিধানে গান্ধীবাদী নীতি বর্ণিত হয়েছে কোন নীতিতে? নির্দেশমূলক নীতিতে। নেক্সট, ভারতের নিয়মতান্ত্রিক প্রধান হলেন ভারতের রাষ্ট্রপতি। পরবর্তী, লোকসভার কোনো সদস্য ইস্তফাপত্র জমা দেন স্পিকারকে। পরবর্তী, সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলা হয় 32 নম্বর ধারাকে। নেক্সট, সুপ্রিম কোর্ট বিভিন্ন লেখ জারি করতে পারে 32 নম্বর ধারা অনুযায়ী। পরেরটা, রাজ্যসভায় যে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি রয়েছে সেগুলি হল দিল্লি ও পদুচেরি। পরবর্তী, 2014 সালে ভারতবর্ষের নবীনতম অঙ্গরাজ্য তেলেঙ্গানা গঠিত হয়। পরবর্তী, 1947 সালের 26শে অক্টোবর জম্মু ও কাশ্মীর রাজ্যটি ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। পরবর্তী, ভারতীয় নাগরিকতার প্রকৃতি হল এক নাগরিকত্ব। পরবর্তী, 1980 সালে কৈলাস সত্যার্থী বচপন বাঁচাও আন্দোলন সূচনা করেছিলেন। পরবর্তী, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল 552 জন ও রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হল 250 জন। নেক্সট, ভারতীয় সংসদের স্থায়ী কক্ষ হল রাজ্যসভা। পরবর্তী, এখনও অবধি মোট তিনবার যৌথ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে, যথা 1961 সালে পণ নিরোধক বিলের সময়, দুয়েরটা 1978 সালে ব্যাংকিং সার্ভিস কমিশন বাতিল বিলের সময় এবং 2002 সালে পোটা বিলের সময়। পরবর্তী, বর্তমানে লোকসভার স্পিকার হলেন কে? সি ওম বিড়লা। পরবর্তী, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম সুচেতা কৃপালিনী। পরবর্তী, ভারতবর্ষের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রীর নাম মায়াবতী। নেক্সট, ভারতের রাজ্যগুলির মধ্যে তরুণতম মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্ত, অসম। মাত্র 32 বছর বয়সে তিনি মুখ্যমন্ত্রী হন। পরবর্তী, 1975 সালে ভারত সরকারের সঙ্গে কাশ্মীরের নেতা শেখ আবদুল্লার কাশ্মীর চুক্তি স্বাক্ষরিত হয়। 1978 সালে শ্রী ভোলা সভাপতিত্বে প্রথম এসসি এসটিদের জন্য অফিস গঠিত হয়। পরবর্তী, 1992 সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়। আজ এখানেই শেষ করছি। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানিও।